Assalamu alaikum everyone. Hello, this is Nibir and this is Nur Nabi and let's begin unit number seventeen. আজকে আমরা শিখবো have you ever present perfect three. তার মানে আমরা Present Perfect নিয়ে এর আগে দুইটা লেসন করেছি, দুইটা লেসনে আলাদা আলাদা কিছু কম্পোনেন্ট বা এলিমেন্টস আমরা দেখেছি। আজকে দেখব Present Perfect ব্যবহার করে কিভাবে কোয়েশ্চেন করতে হয়, রাইট?
You ever দিয়ে প্রশ্ন করা যায়।
এভার ব্যবহার করে, এভার, রাইট? সো নাইস। কথা বলছে দুই ladies, have you been to Rome? তুমি কি রোমে কখনো গিয়েছো? তখন ও বলছে ইয়েস many Times, হ্যাঁ অনেকবার গিয়েছি।
সে উত্তর দিচ্ছে, yes, I have many times.
Have you ever been to Japan?
No, I've never been to Japan.
Right. তার মানে একটু খেয়াল করেন, এই যে প্রশ্নটা have you ever been, তুমি কি কখনো গিয়েছো, এই কখনো দিয়ে যখন কোয়েশ্চেন করতে হয়,
তখন have you ever been?
Right, মানে কখনো দিয়ে যদি কোনো কোয়েশ্চেন করতে হয় তাহলে ever, Ever আনতে হয়, রাইট?
Have you ever? Yes.
কোয়েশ্চেনের মধ্যে গিয়েছে যে, রাইট।
Been মানে তো গিয়েছে।
তাহলে এখানে অন্য খাবার হইতে পারে যে have you ever eaten pizza, have you ever seen a tiger,
Have you ever ate cockroach?
eaten, no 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 never, thank you.
Eaten cockroach?
Okay, uh, this is the timeline, একটু খেয়াল করি। This is the past and this is now. এই হচ্ছে ধরেন দুই হাজার টু কত বাইশ সাল, আর ধরেন এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সাল। তো time from the past until now, মানে অতীত থেকে নিয়ে শুরু করে নিয়ে বর্তমান পর্যন্ত এই যে টাইমটা, এই টাইমের মধ্যে কেউ কোনো কাজ করেছে কিনা কোনোদিন, এটা জানার জন্য আমরা এভার ব্যবহার করব। হ্যাঁ, so have you ever been to Japan, তার মানে ঠিক যে যখন ওই প্রশ্নটা করছি দুই হাজার পঁচিশ সালে, সে পঁচিশ সাল পর্যন্ত, অর্থাৎ অতীত থেকে, অতীতের একটা টাইম থেকে নিয়ে পঁচিশ সাল পর্যন্ত এই যে টাইম ফ্রেম, এর মধ্যে তুমি কখনো জাপানে গিয়েছো কিনা, বুঝতে পেরেছি? তবে আমি যদি আপনাকে বলি আপনি কি কখনো রাঙ্গামাটি গিয়েছেন ফর এক্সাম্পল, তার মানে আমি এখন প্রশ্ন করছি আপনি কি কখনো গিয়েছেন, তার মানে কি অতীত থেকে নিয়ে ঠিক আজকে পর্যন্ত এই যে টাইম ফ্রেম, এর মধ্যে জিন্দেগি তো রাঙ্গামাটি গিয়েছেন কিনা, রাইট? তখন আমি কাকে কার সাহায্য নিব?
You ever?
ever, এভারের সাহায্য নিব কখনো, অ্যান্ড then আমি আমার টেন্সটা ব্যবহার করব have you, মানে Present Perfect টেন্স। আমরা এখানে কিছু স্ট্রাকচারের মতো দেখতে পাচ্ছি, have been, had been, sorry কি বলি, have been, have had, have played etcetera when we talk about a time from the past until now. একটু আগে যেটা আমি ব্যাখ্যা করে বোঝালাম, আমরা সরাসরি এক্সাম্পলে চলে যাই, তাহলে ভালো বুঝবেন। আমি বলছি, তুমি অ্যান্সার দিও। Okay, Have you been to France?
No, I haven't.
No, I haven't. তার মানে তুমি কি তুমি কি ফ্রান্সে গিয়েছো? না, আমি যাইনি।
না, আমি যাইনি।
I've been to Canada, but
I haven't been to the United States.
আমি কানাডাতে গিয়েছি। কানাডাতে গিয়েছি মানে গিয়ে আবার চলে এসেছি, এটা বিন বোঝায়। আর গন মানে যাওয়া বোঝায়। আমি he has gone to Canada, তার মানে সে কানাডাতে চলে গিয়েছে, এখনো সেখানে আছে।
কিন্তু এখন আসে নাই, সেখানে আছে।
আর I been to Canada, তার মানে আমি গিয়েছি এবং চলেও এসেছি, right?
চলে এসেছে।
So I been to Canada, but I haven't been to the United States. পরেরটা পড়ো।
Mary is an interesting person.
Right
She has had many different jobs and has lived in many places.
Right Mary খুব একজন ইন্টারেস্টিং মানুষ, সে অনেকগুলো জব করেছে এবং অনেক জায়গায় থেকেছে। পরেরটা,
I've seen that woman before, but I can't remember where.
মহিলাটাকে আমি দেখেছি কিন্তু কোথায় সেটা আমার মনে আসছে না।
How many times has Brazil won the World Cup?
Right, Brazil কয়বার ওয়ার্ল্ড কাপ ওয়ান করেছে, জিতেছে? ওকে,
Have you read this book?
তুমি কি ওইটা পড়েছো? Yes, I've read it twice. আমি দুইবার পড়েছি। তাহলে আমরা দেখলাম Present Perfect ব্যবহার করে কি সুন্দর কোয়েশ্চেন করা যায়। এবার আমরা কোয়েশ্চেনে আসি এভার এবং নেভার দিয়ে। Has Ann ever been to Australia? Ann কি কোনোদিন অস্ট্রেলিয়া গিয়েছে?
Yes, once.
একবার গিয়েছে। পরটা, have you ever played golf?
Yes, I play a lot.
তার মানে তুমি কি কখনো গলফ খেলেছো? আমি যদি এভারটাকে এখানে নিয়ে যাই এখান থেকে, তাহলে কি থাকে? Have you played golf, তুমি কি, রাইট, রিসেন্টলি আপনি জিজ্ঞেস করছেন have you played golf, তুমি কি গলফ খেলেছো?
আজকে কি গলফ খেলেছি?
আর have you ever played golf, তার মানে তুমি কি
মানে তো আমার আজকের লাইফে এই পর্যন্ত আমি কি কখনো গলফ খেলেছি?
রাইট, আজকে থেকে নিয়ে পেছনের অতীতের যতদিন আছি আমি, এর মধ্যে কখনো আমি গলফ খেলেছি কিনা। Very good. My sister has never travelled by plane. আমার সিস্টার কখনো
প্লেনে ভ্রমণ করেন।
করেনি। Very good. Next.
I've never ridden a horse.
Right, আমি কখনো ঘোড়ায় চড়িনি।
চড়িনি।
Who is that man?
I don't know. I've never seen him before.
Right, আমি জানি না লোকটাকে, আমি তার জিন্দেগিতেও কোনোদিন দেখি নাই।
দেখিনি।
তার মানে আমরা এতটুকু আলোচনা শেষে এটা বুঝলাম, কখনো যদি আপনি পজিটিভলি বলতে চান তাহলে এভার, আর কখনো হয়নি কোনো কিছু এটা নেগেটিভলি বলতে গেলে নেভার।
Never.
দুইটার ঘটনা কিন্তু একই, মানে দুইটাই দিয়েই কখনো এখনো এটাই বোঝায়। বুঝতে পেরেছি? নেভার মানে কিন্তু not plus ever, নেভারের মধ্যে একটা নেভারের মধ্যে একটা এভার আছে, তার মানে নেগেটিভ হলে নেভার আর পজিটিভ হলে ever. And gone and been এর একটা ডিফারেন্স আমরা একটু আগে যেটা বললাম সেটা বইয়ের মধ্যে দেওয়া আছে। নিবিড় মন দিয়ে দেখি, দুজন কথা বলছে, এ বলছে where is Ben, Ben কোথায়? He is on holiday, he is gone to Spain. একটু বুঝি, সে হলিডেতে আছে, সে স্পেনে গিয়েছে। টু উইকস লেটার, দুই সপ্তাহ পরের ঘটনা। Hello Ben,
Hi, I've been on holiday and I've been to Spain.
Right, Spain.
Spain.
বলছে আমি হলিডেতে গিয়েছিলাম, ঘুরতে গিয়েছিলাম ছুটিতে। I've been to Spain, আমি স্পেনে গিয়েছিলাম, তার মানে স্পেনে গিয়েছি এবং আবার চলেও এসেছি এবং চলেও এসেছি, right?
এসেছি, গিয়েছিলাম, আমি এসে
I've been to Spain, right? তাহলে এই চিত্র অনুযায়ী আমরা সেন্টেন্সটা দেখি, Ben has gone to Spain, that means he is in Spain now. তাহলে গন যখন দিব তার মানে হচ্ছে যে সে ওইখানে এখনো অবস্থান করিতেছে, রাইট? গরু বা ঘোড়ার ঘাস কাটিতেছে অথবা অ্যাপল বাগানে অ্যাপল তুলিতেছে এবং ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে নাচিতেছে, রাইট? ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে নাচে কেমনে, I don't know. কিন্তু যখন বলবো বিন টু স্পেন, তার মানে হচ্ছে সে গিয়েছিল আবার স্পেন থেকে ফিরেও এসেছে।
ফিরে এসেছি।
আমি আমার এই টিচিং ক্যারিয়ারে খুবই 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 কম লার্নারকে দেখেছি, বিশেষ করে ইয়াং লার্নারদেরকে, যারা যে জুনিয়র বারো থেকে পনেরো, পনেরো থেকে ষোলো, সতেরো, আঠারো, মানে এই রেঞ্জের মধ্যে খুব কম লার্নারদেরকে দেখেছি যারা বিনের ব্যবহারটা খুব মানে রিল্যাক্সের সাথে করতে পারে। এরা করে না, করতে পারে না, অর্থাৎ বিন দিয়ে গিয়ে চলে আসার যে ব্যাপারটা এরা জানে না। এটা কিন্তু খুব একটা দারুণ একটা টার্ম আমরা ব্যবহার করবো, হ্যাঁ, খুব খুব স্মার্ট লাগে। তাহলে I been to London, আমি লন্ডনে গিয়েছি এবং চলে এসেছি। এটা নর্মালি ভেঙে বলে যে I went to London and came back. এত কিছু আমরা ছোট্ট বিন দিয়ে বোঝাই দিতে পারতাম, তাই না? I been to London. Okay, so let's move on. দুইটার মধ্যে একটু কম্পেয়ার করে দেন এক্সারসাইজে চলে যাবো। I can't find Susan, সুজানকে আমি খুঁজে পাচ্ছি না। Where has she gone, সে কোথায় গিয়েছে, তার মানে সে এখনো কোথায় আছে। দ্বিতীয়টা, oh hello Susan, I was looking for you, where have you been?
Where have you been?
সুন্দর না? Hey Susan,
কারণ আমি তো তাকে খুঁজে পেয়েছি, সে এতক্ষণ কোথায় ছিল?
রাইট, তুমি এতক্ষণ কোথায় ছিলে? তার মানে এতক্ষণ কোনো একটা জায়গায় ছিলা, এখন আর সেখানে নাই, এখন তুমি আমার সামনে দণ্ডায়মান মূর্তিমান ভদ্রলোক, তাই না? তাই আমি বললাম হেই হ্যালো সুজান, আমি আমি তোরে খুঁজতেছি, তুই কোথায় ছিলি, রাইট? তাহলে where have you been, তার মানে গন গেছে গা, বিন আইসে, তাই না?
Yes. Been. Yes.
Okay, so that's it, that is the end of the lesson. Now let's move on to the grammar gym, right?
Go to our grammar gym.
জিমে যে আমাদের গ্রামারের স্বাস্থ্য ঠিক করতে হবে। So you're asking Helen questions beginning, have you ever, write the questions. এই হচ্ছে মিস হেলেন, কিউট লেডি, এবং আমরা হেলেনকে কোয়েশ্চেন করব have you ever দিয়ে। ওকে এভরিওয়ান, Everyone মানে নিবিড়।
Okay.
খুব সুন্দর। এগুলা যদি ভালোভাবে দেখেন তাহলে গন এবং বিন বিষয় আপনার আরো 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 ক্লিয়ার ধারণা হবে ইনশাআল্লাহ। ওকে, ভালোভাবে বুঝে নেন। এখান থেকে আমরা এগুলা নিব, এইখানে বসাবো, এই হচ্ছে অ্যান্সার। তার মানে মাঝে মাঝে আমার মানে মাঝে মাঝে আমাদের অ্যান্সারটা পড়ে নেওয়া দরকার। আমরা এর আগেও লেসন করেছি, অ্যান্সার পড়ে নিলে বোঝা যায় কোয়েশ্চেনটা কেমন হবে, Right?
Yes.
আচ্ছা, তাহলে আমরা এবং কি ব্যবহার করব? Have you ever দিয়ে। গুড। তার মানে প্রত্যেকটাই আমরা কি দিব? Have you ever.
Have you ever
আচ্ছা, তাহলে নেক্সট ওয়ান, প্রথমটা কি? বি লন্ডন। তাহলে have you ever been to London?
been to London?
No, never.
Play golf.
Have you ever played golf?
Have you ever played golf? Yes, many times.
Many times.
পরেরটা।
Have you ever been to Australia?
Have you ever been to Australia? বলতে yes, once, একবার গেছিলাম। নাম্বার ফোর, বুঝি আগে বুঝি আগে লুজ আছে, your passport আছে।
Have you
তাহলে প্রথমে আমরা কি দেবো লেডিজ এন্ড জেন্টলম্যান?
প্রথমে আমরা দিব have you ever
Have you ever, তারপরে লুজ এর পাস্ট পার্টিসিপল দেবো lost.
um, lost
তাহলে have you ever lost?
your passport?
No, never.
Yeah.
Fly in a helicopter, তাহলে প্রথমে কি দেব?
Have you ever flown in a helicopter?
fly থেকে flown. Have you ever flown helicopter?
Yes, a few times.
সাব্বাস Helen, good for you. Win a race, তাহলে প্রথমে কি দেব?
Have you ever
win থেকে
won?
এর উচ্চারণ হবে ওয়ান। আমরা অনেকে ওন বলি, আমিও বলেছি লাইফে।
One.
Win, one, one, right.
One, one.
তাহলে have you ever won a race?
No, never.
Never. তাহলে বি নিউ ইয়র্ক, তাহলে have you ever
Been to New York? Yes, twice.
New York? Yes, twice. Drive a bus, তাহলে আপনি বলেন have you ever
Ever dri- driven a bus?
dri driven bus? No, never.
No, never.
Break your leg, তাহলে have you ever broken your leg?
Have you ever broken your leg?
Yes, once.
Yes, once.
সুন্দর না? ওকে,
How সে পা ভেঙেছে এটা কিভাবে সুন্দর হয়?
<laughs> না মানে সেন্টেন্সগুলো তো সুন্দর।
হ্যাঁ।
So write sentences about Helen, look at her answers in exercise seventeen point one. Okay. So এখানে হেলেন কিছু অ্যান্সার দিয়েছে, আমরা সেই অ্যান্সারগুলো এখানে মেবি লিখতে হবে। Be New York, she has been to New York twice. আমরা এবার হেলেনের সম্পর্কে লিখছি। অস্ট্রেলিয়া, তাহলে হেলেন অস্ট্রেলিয়া কয়বার গিয়েছে?
She has been to Australia once.
Once. তাহলে আমরা কি লিখবো? She has been to Australia once.
Has been to Australia once.
Win a race, তাহলে এবার আপনি বলেন এটা, she has
Never won a race.
never won won a race.
Won a race.
Fly in a helicopter, তাহলে she
Has she has flown in a helicopter helicopter a few times.
has hmm, a few times. Okay, তার মানে আমরা হেলেন সম্পর্কে যা বুঝলাম সেটা আমরা শি দিয়ে শি দিয়ে লিখলাম। Now write about yourself, বেশ মজার একটা পার্ট। এবার আপনার সম্পর্কে লিখিতে হইবে, রাইট? যেমন আপনি কি কখনো New York, how often have you done these things, এইগুলো আপনি লাইফে কয়বার করছেন, রাইট? সো যারা পড়ছেন অডিয়েন্সের বেশিরভাগই হয়তো দেশের বাইরে যাওয়ার অভিজ্ঞতা হয়নি, ইনশাল্লাহ হয়তো হবে সামনে। তাহলে এখানে লিখবেন নিউ ইয়র্ক, তাহলে I have never been to New York. I have present পারফেক্টের জন্য হ্যাভ দিলাম, নেভার দেবো কারণ জিন্দেগিতেও যান নাই, এবং বি থেকে been, I have never been to New York.
Never, not ever. Been, been.
Play tennis আপনি দেবেন। ড্রাইভ এ লরি, এটাও আপনার। Late for work or school, এটাও আপনার। তো যেহেতু এখানে নিবিড় আছে, ও একজন লার্নার। নিবিড়, তুমি তোমার কথাগুলো বলো এখানে। হুম
Okay, so I have never been to New York.
Good.
And yes, I have played tennis a few times.
Good. Good.
I have never driven a lorry.
Right.
And yes, I have been late for school or work.
Good, very good, right. নিবিড়ও স্কুলে দেরি করে যায়। তুমি নিবিড় কোথায় গিয়েছিলে তাহলে? স্কুলে দেরি হলো কেন? কার সাথে কোথায় ঘুরতে গিয়েছিলে? ঘুমিয়েছিলে? সো এইবার আমরা চলে এলাম সেভেন্টিন পয়েন্ট থ্রি এক্সারসাইজে। এখানে কি আছে? এখানে দেখছি যে একজন মানুষ, Mary is sixty five years old. Mary হচ্ছে পঁয়ষট্টি বছর বয়স। Very good. She has had an interesting life. তার বেশ একটা মজার জীবন সে পার করেছে। What has she done? সে কি কি করেছে আমরা একটু দেখবো এবার। এই হচ্ছে ম্যারি, এই হচ্ছে অ্যাক্টিভিটিস অ্যান্ড ভার্বস, এবং এই হচ্ছে তার সেন্টেন্সেস গুলা, রাইট? তার আমলনামাগুলো এবার পূরণ করতে হবে। Okay, this is Mary.
Yes.
She has had many different jobs. ম্যারির যে লাইফের ইন্টারেস্টিং যে ব্যাপারগুলো, তার মধ্যে একটা হচ্ছে সে বহু চাকরি ছেড়েছে এবং করেছে, রাইট? ভালো কথা, নিজের ইচ্ছা।
নিজের ইচ্ছায়।
She dash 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 dash. তাহলে দেখি এখানে কি আছে। She dash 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 dash, অনেক কিছুই তো আছে। She
She has traveled all over the world.
has, আচ্ছা, good. She has travelled all over the world.
All over the world.
সে সারা বিশ্ব ঘুরে দেখেছে, ভালো কথা। Dash she,
She has done a lot of interesting things.
excellent, she has done lot of interesting things. আর কি হতে পারে?
She has met a lot of interesting people.
Excellent, সে তার লাইফে অনেক মজার মানুষ দেখা হয়েছে, গুড। সে তারপরে she,
She has written ten books.
excellent, she has written ten books, right? And she,
Has been married three times.
good for you, right? R
And I don't think there is anything left.
Okay, fine. So এই সেন্টেন্সগুলো আবার দেখবেন এবং প্রত্যেকটার মিনিং খুব ইজি, আশা করি বুঝতে পেরেছেন। Okay, and the last point, gone and been. Gone and been দিয়ে আমরা এই শূন্যস্থানগুলো পূরণ করব। Ben is on holiday at the moment. Ben এই মুহূর্তে হলিডেতে আছে। He he's gone to Spain. সে স্পেনে গিয়েছে। তাহলে have you ever been হবে না গন হবে? আগে আপনারা বলবেন, দেন নিবিড়। হুম, বলো।
Um, it will be been.
Right,
Because আমি তো মেক্সিকোতে গিয়ে থাকি নাই, তাহলে তো আমাকে প্রশ্ন করতে পারতো না।
চলে এসছে, রাইট। তাহলে have you ever been to Mexico? No, no.
No, never.
My parents aren't at home at the moment. They have, আপনারা বলেন, they have been out নাকি গন আউট? আপনি বলছেন যে আমার বাবা মা এই মুহূর্তে বাড়ি নাই, তার মানে এই মুহূর্তে বাড়ি নেই, তারা কোথায়?
Bye.
বাহিরে আছে। তাহলে they have gone out. Good. There is a new restaurant in town. Have you
Been to it?
Have you been to it? তুমি কি ওটায় ওটা কখনো গিয়েছো? Very good. Rebecca loves Paris. She has
She's been there.
three times.
Yes, she's been there.
Rebecca তিনবার,
She's been there many times.
many times, sorry, many times. সে ওখানে অনেকবার গিয়েছে, গিয়ে চলে এসেছে, রাইট? এই জন্য বিন। গন দিব না, কারণ গন দিলে তো ওই যে বললাম ওখানে এখন অবস্থান করছে।
ওখানে থাকতো।
Helen has here earlier, sorry, Helen was here earlier. একটু আগে হেলেন এখানে ছিল, but I think she is gone now, right?
Gone now.
Helen তো একটু আগে এখানে ছিল, কিন্তু আমার মনে হয় এখন চলে গিয়েছে। Where is Jessica? Jessica কোথায়? She is not in the office.
She's not in the office. I think she's gone home.
I think she is she is gone home. Very good. Hello Sue, looking for you.
I was looking for you. Where have you been?
Where have you been? বলছে হাই সু, আমি তোমাকে খুঁজছিলাম।
এতক্ষণ কোথায় ছিলে?
কোথায় ছিলে? মানে এতক্ষণ কোথায় ছিলে? কোথাও একটা, বাট এখন আর সেখানে নাই, এখন চলে আসছে, তাহলে been.
এখন ওখানে চলে এসেছে।
Okay, so that's it. Gone and been সহ অনেক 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 গুরুত্বপূর্ণ আলোচনা হলো লেসনে। অসাধারণ একটা বই, অসাধারণ লেসনগুলো, এবং আরো অসাধারণ হচ্ছে আমাদের আলোচনা।
হ্যাঁ।
Thank you so much. দেখা হচ্ছে পরের ইউনিটে। বাই।